হজ করতে এসে পাপের কাজে লিপ্ত হলে এর হুকুম কি? পাপের কিছু ক্লাসিফিকেশন আছে, যেন আমরা জানি কিছু আছে কবিরা গুনাহ, কিছু আছে ছোট গুনাহ, কিছু আছে প্রকাশ্য, কিছু আছে অপ্রকাশ্য, কিছু আল্লাহর সাথে সম্পৃক্ত, কিছু বা বান্দার সাথে সম্পৃক্ত। যেমনিভাবে এই গুনাহের কিছু শ্রেণী বিভেদ আছে, ঠিক তেমনিভাবে পাপ বা অপরাধেরও মাত্রা ভিন্ন ভিন্ন মাত্রা হয়ে থাকে। যেমন হজ করতে গিয়েছি আমি, যদি আমি হজের রুকনগুলি না পালন করি, এটাই তো সবচেয়ে বড় পাপ। এর চেয়ে বড় পাপ আর কি হতে পারে? আমি হজ করতে গিয়েছি, যাচ্ছি, আমি হেরামের কাপড় বাঁধলাম না, হেরামের নিয়ত করলাম না, এটা তো ওয়ান কাইন্ড অফ পাপ, যার কারণে দম দিতে হয়। ওলামায়ে কেরাম বললেন যে এক্ষেত্রে দম দিয়েও কাজ হবে না, অর্থাৎ পশু জবাই করেও কাজ হবে না, তাকে অবশ্যই আবার ফিরে আসতে হবে মিকাতে আসার পরে, তারপরে আবার তাকে এহরামের নিয়ত করে এরপরে যেতে হবে। আরাফার ময়দানে আমি গেলাম না, আমার ভালো লাগে না, আমি যাই নাই, এটাও তো আরেকটা পাপ। আবার হচ্ছে গিয়ে আমি তাওয়াফে ইফাদা বা তাওয়াফে জিয়ারা, যেটা ফরজ তাওয়াফ যদি আমি না করি, তাহলে তো এটাও তো আরেকটা পাপ। আল্লাহর নির্দেশ মানতে গিয়ে আরেক নির্দেশকে অমান্য করা, এটা ইচ্ছা করে অস্বীকার করলে তো ইমানে থাকবে না, এটা বড় ধরনের পাপ। এই তিন ধরনের পাপ, অর্থাৎ এহরাম, এরপরে যদি কি বলা হয় আরাফার ময়দানে অবস্থান না করে, তারপরে হইল তাওয়াফে ইফাদা বা তাওয়াফে জিয়ারা যদি সম্পাদন না করে, তাহলে তো তার হজই হবে না, হজই বাতিল হয়ে যাবে। এছাড়াও আরও কিছু কিছু পাপ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ফামান হাজ্জাল বাইতা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। 197তম আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফামান হাজ্জাল বাইতা, যে ব্যক্তি বাইতুল্লাহ হজ করার নিয়ত করবে, ইরাদা করবে, ফালা রাফাসা, স্ত্রীর সাথে সহবাস করবে না, ওয়ালা ফুসুকা, অশ্লীল কথা বলবে না, মন্দ কথা বলবে না, ঝগড়া বিবাদ করবে না, ওয়ালা জিদালা ফিল হাজ্জি, এবং হজরত অবস্থায় তর্ক বিতর্কেও লিপ্ত হবে না। তাহলে এখানে তিনটি পাপের কথা বলা হয়েছে। একটা হলো স্ত্রীর সাথে সহবাস করা, 8 জিলহজ এহরামের কাপড় বাঁধা থেকে শুরু করে নিয়ত বাঁধা থেকে শুরু করে একেবারে 13 জিলহজ পর্যন্ত স্ত্রীর সাথে থাকাই যাবে না, স্বামী স্ত্রীর আচরণে করা যাবে না। যদি কেউ স্বামী স্ত্রীর আচরণ করে বসেন, অর্থাৎ এই 5 দিনের মধ্যে হজের দিনগুলিতে এহরামরত অবস্থায় যদি কোনো হাজি স্বামী স্ত্রী একসাথে হজে গিয়েছেন, কিন্তু একসাথে রাত্রিবেলায় সহাবস্থান গ্রহণ করেছেন, স্বামী স্ত্রীর সাথে স্বামী স্ত্রী সুলভ আচরণ করে ফেলেছেন, তাহলে তার এই যে পাপে লিপ্ত হলেন, তার জন্য ওলামায়ে কেরাম কয়েকটি পরামর্শ দিয়েছেন। একটি পরামর্শ হলো তাকে অবশ্যই একটা ফিদিয়া দিতে হবে, সেটা হলো গুনাহের কাফফারা। সে যে আল্লাহর অবাধ্য হয়েছে, আল্লাহর নির্দেশনাকে অমান্য করেছে, এই জন্য গুনাহের কাফফারা দেবে। গুনাহের কাফফারার একটা ফিদিয়া দিয়ে দিবে, হয়তো একটা গরু কিংবা একটা উট সেখানে কোরবানি করবে। আর এই কোরবানিকৃত পশুর গোশত হজ সম্পাদন করতে যাওয়া, ওই পাপ কাজ করা, স্বামী স্ত্রী একসাথে থাকা, তারা দুইজনে খেতে পারবে না।
সেখানে হেরেমের বাইরে যেসব কি বলা হয় মিসকিনরা আছে, গরিবরা আছে, তাদেরকে এই গোশত দান করে দিতে হবে। যদি এই পশু যদি জবাই করতে না পারে, সেই সামর্থ্য না থেকে থাকে, তাহলে তার জন্য বলা হয়েছে সেখানে 3 দিন রোজা রাখবে, আর দেশে ফিরে এসে আরও 7 দিন রোজা রাখবে, 10 দিন তাকে রোজা রাখতে হবে। এছাড়াও তাকে তাদের জন্য আরও নির্দেশনা হচ্ছে, স্বামী স্ত্রী যদি হজ চলাকালীন একসাথে থাকে, সহবাসে লিপ্ত হয়, তাহলে তাদের সেই বছরের বাকি হজের কাজগুলি সুন্দরভাবে করে যাবে, কিন্তু তাদের হজ আদায় হবে না, কবুল হবে না। তাদেরকে হজ্জের কাজগুলি পরবর্তী বছর এসে আবার তাদেরকে করতে হবে। প্রশ্ন হলো, পরবর্তী বছর যদি এই যুগল দম্পতির সামর্থ্য না থাকে কি হবে? কি হবে? যতটুকু কাজ করেছে ততটুকু কাজের জন্য আলাদা আলাদা সওয়াব পাবে, কিন্তু তার হজ তার পক্ষ থেকে আদায় হলো না, কবুলই হলো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুরের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই না। হজ্জে মাবরুর কি? ত্রুটিমুক্ত এমন হজ, যে হজের মধ্যে কোনো ধরনের পাপ কাজ সংগঠিত হয় নাই, ঝগড়া বিবাদও করে নাই, মারামারিও করে নাই, গালমন্দও করে নাই, স্ত্রীকে স্বামী কাম প্রবৃত্তি সহকারে একটা চুম্বনও করে নাই, ইভেন একটা মাছি মারে নাই, একটা মশা মারে নাই। হজ্জের যেসব বিধানগুলি আছে সবগুলি সুন্দর সুনিপুণভাবে করেছে সম্পাদন, তবে তো এটি হবে হজ্জে মাবরুর। এছাড়াও এমন কিছু পাপ আছে, লঘু পাপ, যে পাপগুলি করলে তাকে সেখানে 3 দিন রোজা রাখতে হয়, অথবা সেখানে 3 জন মিসকিনকে 3 দিনের আহার্য দিতে হয়, অথবা সেখানে কি বলা হয় একটা ছাগল জবাই করে ফিদিয়া দিয়ে দিতে হয়। সেই জবাইকৃত ছাগলের গোশত যারা পাপ কাজ করবে তারা খেতে পারবে না, এইরকম কিছু বিধান আছে। তো মোটা দাগে যে কথা হলো, সেখানে এমন কিছু মৌলিক গুনাহ আছে, পাপ আছে যেগুলি করলে হজে বিনষ্ট হয়ে যাবে, আর কিছু লঘু পাপ আছে যেগুলি করলে, যেমন তওয়াফরত অবস্থায় যদি মাথা ঢেকে রাখে কোনো পুরুষ, কিংবা মুখ ঢেকে রাখে কোনো পুরুষ, এহরামের কাপড় যেভাবে বাঁধার কথা সেভাবে না বাঁধে, কিংবা যদি এহরামের কাপড় খানিকটা সেলাইযুক্ত হয়ে থাকে, তাহলে এই জন্য তার হজ নষ্ট হবে না, ওলামায়ে কেরাম বলেছেন। কিন্তু তার সওয়াব যে বিনষ্ট হয়ে যাবে এটা সব ওলামায়ে কেরামই দাবি করেছেন। এই জন্য আমাদের সচেতন হওয়া দরকার। হজরত অবস্থায় হজকালীন কোনো ধরনের, চাই সেটা লঘু পাপ হোক, চাই সেটা গুরু পাপ হোক, কোনো ধরনের পাপেই যেন আমরা লিপ্ত না হই। তবেই তো আমরা আমাদের মা আমাদেরকে সদ্য যেভাবে জন্ম দান করেছেন, প্রসব করেছেন, সেভাবে পুত পবিত্র হয়ে বেগুনা মাসুম হয়ে আমাদের হজ থেকে আমরা ফিরে আসতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হজ্জে মাবরুর নসিব করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।